ঈদে দিনে গোমাংস উদ্ধার নিয়ে চাঞ্চল্যকর পরিস্থিতি শিলচর তারাপুরে অবশেষে মূল অভিযুক্তকে আটক করল পুলিশ গোমাংস উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে শিলচর তারাপুরে মদনমোহন রোড এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছে সোমবার এলাকার এক ব্যক্তির ঘরে গোমাংস উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্যে দেখা দিয়েছে খবর পেয়ে বিভিন্ন হিন্দু সংগঠন এলাকায় উপস্থিত হয়ে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবি জানান এদিকে স্থানীয় মহিলা সহ পুরুষ রাস্তায় নেমে প্রতিবাদ সাব্যস্ত করে পরিস্থিতি জটিল আকার ধারণ করে খবর পেয়ে সদর থানার ওসি ও তারাপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন ঘটনাস্থলে উপস্থিত হয়ে বস্তা ভর্তি উদ্ধার করেন এলাকার থিনাং রংমাই ও চামলাক পো রংমাই নামে দুজনকে আটক করলেও মূল অভিযুক্ত পালাতে সক্ষম হয় এরপর ক্ষুব্ধ জনগণ সহ হিন্দু সংগঠনের কর্মকর্তারা ঐক্যবদ্ধ হয়ে তারাপুর থানা ঘেরাও করেন দীর্ঘক্ষণ চলে বিক্ষোভ প্রদর্শন ও স্লোগান পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারাপুর থানা এলাকায় মোতায়েন করা হয় বিশাল কমান্ডো ও পুলিশ বাহিনী কয়েক ঘন্টা প্রতিবাদ চলাকালীন ক্ষুব্ধ জনগণ মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা জোরালো দাবি জানান খবর পেয়ে তারাপুর থানায় উপস্থিত হন শিলচরে বিধায়ক দীপায়ন চক্রবর্তী তিনিও পুলিশের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে অভিযুক্তকে কোনো অবস্থায় গ্রেপ্তার করতে বলেন ঘটনা তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে বিধায়ক এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার্থে জনগণকে শান্তি সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন এদিকে হিন্দু সংগঠনে কর্মকর্তারা তীব্র ক্ষোভ প্রকাশ করে জানান গোমাংস কাণ্ডের ঘটনাকে কখনো মেনে নেবে না তারা অভিযুক্তকে শীঘ্রই গ্রেফতার করা না হলে পরিস্থিতি ভয়াবহ রূপ নেবে বলে হুমকি দিয়েছেন তারা এর ফলে এলাকায় কোনো অপ্রীতিকর ঘটনা সংঘটিত হলে পুলিশের দায়ী থাকবে বলে সাফ জানিয়েছেন হিন্দু সংগঠনে কর্মকর্তারা শেষে মূল অভিযুক্তকে আটক করতে সক্ষম হয় পুলিশ বিউরো রিপোর্ট ডেইলি বরা আগে পিয়েল ৰোড বলা হত এখন এটা মদনমোহন ৰোড নাম আমাৰ জানি এই মদনমোহন ৰোডে আমাৰ গৰুটাৰিং আমাৰ খবৰ পেছোঁ এই খবৰ পে বজৰংগলৰ ভাইৰা এখনে উপস্থিত হৈ উন ভাষ্য অনুযায়ী তাৰা হাতে নাতে এই বিষয়টা ধৰে ধৰাৰ পৰা লটাৰিং যে হেটা তাৰা দেখে কিন্তু গৰুৰ মাংস বা গৰুৰ বিভিন্ন জিন এখনে একটা বস্তার ভেতরে ঢোকানো হচ্ছে তারা সেটা দেখতে পেয়েছেন সাথে সাথে পুলিশের সাথে কমপ্লেন করেছেন আর যে বাড়িতে ঘটনা হয়েছে ওই বাড়ির যারা ছেলেরা ছিল তাদেরকে ধরার জন্য পুলিশকে তারা রিকোয়েস্ট করে কিন্তু পরবর্তীকালে এই পুলিশ সেটাকে গিয়ে উদ্ধার করেছে কিন্তু এই মুহূর্তে সেটা ঘেরাওয়ার ব্যাপার না ওনাদের আর্জি নিয়ে এসছেন যে যারা এই কাজগুলো করেছে ইমিডিয়েটলি তাদের পানিশমেন্ট হতে চায় তাদেরকে অ্যারেস্ট করা দরকার আজকে দুপুর বারোটার সময় আমার কাছে একটা ইনফরমেশন আসে যেখানের মধ্যে অবৈধ ভাবে গোমাতারে হত্যা করার তখন এটা হইল মধুমোহন লেন তখন আমরা তারাপুর থানার ইনচার্জ স্যারে দিছি ইনচার্জ সার আইসোনার পরে তারা জিনিসটা বার করছেন বার করার পরে যে আসামিটা আসলো যে গোমাতারে এরকম হত্যা করছে এই আসামিটা স্যারের সামনে আসতো স্যারে তারপরে দুইটা মানুষে তার বাবারে আর তারা উঠে আনছেন সারে আইয়া কইরা যে ছেলেটা বাকি গেছে আজকে এই লোকেল পাড়ার মানুষরা আমরা এখানে আইসোন সার তারার সামনে আমরা তারপর একইসেন যে মেইন আসামি তারে যদি আজকের ভিত্তিতে গিরাপ মানে যদি দৌড়া না হয় তে লোকেল যে এই এরিয়ার মানুষরা তারা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করব আর যেহেতু স্যারের সামনে আসামিটা আজ পরে আসামিটা বাঁকছে যদি এই আসামি অ্যারেস্ট না হয় এরপরে যদি কোনো ইনসিডেন্ট হয় এটা সম্পূর্ণ দায় থাকবো আমরা ইনচার্জ স্যারের উপরে